আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে এত মজার এক নাস্তা তৈরি করে দেখাবো যা আপনারা কিন্তু বাসায় থাকা সামান্য কিছু মুরগির মাংস দিয়ে বা যে কোনো মাংস দিয়ে করতে পারেন বা ডিম দিয়ে বা সবজি দিয়ে করতে পারেন। আমি এখানে 2 পিস মুরগির মাংস নিয়েছি, নিয়ে ছোটো ছোটো কিউব করে কেটে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রত্যেকটা জিনিস ভালো করে মেখে নিচ্ছি। তবে এটা মেখে রেখে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি এটা রান্না করা যাবে। চুলা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংসগুলো দিয়ে এখন ভালো করে মাংসগুলোকে 5-6 মিনিট একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হলো হাফ চামচের মতন এখানে লাল মরিচের গুঁড়া, এতে করে কালারটা আসবে। আপনার চাইলে লাল মরিচের গুঁড়াটা অ্যাড করতে পারেন, বাদ দিতে পারেন। যেহেতু এখানে আমি কাঁচামরিচ অ্যাড করবো, লাল মরিচের গুঁড়োটা দিলে সুন্দর একটা কালার আসে। আপনার চাইলে এখানে ধনিয়া জিরার গুঁড়ো এগুলো অ্যাড করতে পারেন। যেহেতু আমি গরম মশলা দিয়েছি সেগুলো প্রয়োজন নেই। এখন এগুলো দেখুন কালারটা অলরেডি সুন্দর চলে এসেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ কিউব করে পেঁয়াজ আর 10 বাটি কাঁচা মিডিলে ফালি করে দিয়ে এখানে ভালো করে ভেজে নিচ্ছি। তো আপনারা এখানে অন্যান্য সবজিও দিতে পারেন, পেঁয়াজটা বাড়িয়ে দিতে পারেন, এতে করে পুরের পরিমাণটা বাড়ে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাসায় সেরকম সবজি ছিল না, আমি এখানে দিয়ে দিচ্ছিল ফ্রোজেন করা ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা অন্যান্য আদার সবজিও দিতে পারেন, এতে করে ফুডটাও বাড়বে এবং বাচ্চারা সবজিটা খেতে পারবে। একটু স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, লবণটা একটু কম হয়েছে যেহেতু এখানে আমি সবজিটা অ্যাড করছি। 1 চামচ এখানে সয়া সস দিয়ে দিচ্ছি, 2 চামচ এখানে আমি দিয়ে দিচ্ছি সস, টমেটো কেচাপ আর কি, এখানে টক মিষ্টি ঝালটা আর কি দিয়েছি। এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে এটাকে এখন রেখে দেবো একটা সাইড করে। আমার এটা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইড করে রেখে চলে যাচ্ছি ডোটা করার জন্য সেই লোভনীয় নাস্তাটার। আমি এখানে 2 কাপ নিয়েছিল ময়দা, ময়দাটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি হলো ইয়াটা আর কি ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ ইস্ট দিচ্ছি, 2 চামচ চিনি দিচ্ছি, এক দিয়ে ভালো করে এক স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দিয়ে দিচ্ছি হলো সয়াবিন তেল। আপনার চাইলে বাটার ঘি যার যেটা পছন্দ সেটাও দিতে পারেন। এখন আমি 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। এই যেভাবে করে হাত দিয়ে ভালো করে প্রত্যেকটা জিনিস যখন ভালো করে মিক্স হবে তখন কিন্তু ডোটা খুব সুন্দর ফুলবে এবং নাস্তাটা এত দারুণ হবে, খেতে কিন্তু অসাধারণ। লোভনীয় নাস্তাটা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, যে কোনো পুর সবজি পুর দিয়ে করতে পারেন, ডিম দিয়ে করতে পারেন, যে কোনো মাংস দিয়ে বা এমনিও করে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত। লোভনীয় নাস্তাটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। এখন আমি কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, আমরা যেরকম ডোটা করে থাকি আর কি, পিৎজা ডোটা, তো একটু একটু করে পানিটা দিয়ে দিচ্ছি, একবার ঢেলে দেবো না, তা না হলে কিন্তু ডোটা একেবারে নরম হয়ে যাবে, তখন আরও বেশি কষ্ট হবে। ডোটা একটু বেশি শক্ত হবে না, একেবারে নরমও হবে না, সেভাবে ডোটা করে নিচ্ছি আমি একটু একটু পানি দিয়ে। তো আমার ডোটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ডোটা হয়ে গিয়েছে। আমি চারদিকটা গুছিয়ে ভালো করে তারপর উপরে একটু তেল মাখিয়ে রাখবো যেন ডোটা যেন ড্রাই না হয়ে যায়। ড্রাই হয়ে গেলে কিন্তু ডোটা কিন্তু সুন্দর ফুলবে না। হালকা 1 চামচের মতন এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আপনার চাইলে বাটারও দিতে পারেন। দিয়ে ভালো করে সুন্দর করে হাত দিয়ে চারদিকটা গুছিয়ে মেখে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো 1-1.5 ঘন্টা মরে, যে এটা করে এটা ফুলে ডাবল হয়ে যাবে। কারণ এটা যদি ফুলে না ফুলে তখন কিন্তু নাস্তাটা কিন্তু সুন্দর পারফেক্টলি হবে না, খেতে কিন্তু অসাধারণ। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি 1.5 ঘন্টার মতো। দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আমি আরও বেশিক্ষণ রাখলে এটা আরও বেশি ফুলে যেত। তো এটাকে আরও প্রায় 8-10 সেকেন্ড একটু হাত দিয়ে হালকা করে ময়ান করে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। আমি লেচি কেটে নিচ্ছি যে সাইজের রুটিটা তৈরি করব সেই সাইজের। তো এই যে আমি এখানে টোটাল 5টা হয়েছে, তো 5টা দিয়ে মোটামুটি আমার 10 পিস হবে আমি যে নাস্তাগুলো আর কি। তো এভাবে করে এখন চলে যাচ্ছি রুটিটা বেলার জন্য। তবে রুটিটা ভারী করবেন না, বেশি মোটা করবেন না, পিৎজার মতো না, এটা একটু পাতলা হবে, যেহেতু এটা ফুলে যাবে সেজন্য এটাকে অবশ্যই একটু পাতলা করে বেলবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে। রুটিটা ঠিক এরকম পাতলা হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে বেশি মোটা করবেন না, তা নাহলে ভেতরে কাঁচা থাকবে, এরকম হবে। এখন আমি একটা নাইফ দিয়ে ভালো করে দুই ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি। তা আমি যে পুরটা করেছিলাম সে পুরটা এখন দিয়ে দেব। পুরটা দিয়ে তারপর পুরটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, এখানে কম বেশি বাড়িয়ে যা যতটুকু পছন্দ সেরকমভাবে দিবেন। তবে অতিরিক্ত দিলে এটা আবার ফেটে যেতে পারে। তো আমি দিয়ে পুরটা দিয়ে ভালো করে আবার এই সাইডটাকে টেনে নিয়ে ভালো করে সিল গেলে দিব। আপনার চাইলে হালকা পানি কিন্তু চারদিকে দিতে পারেন, এতে করে খুলে যাওয়ার সম্ভাবনা। যেহেতু এটা কোনো ডুবো তেলে ভাজবো না, এটা কিন্তু হালকা সামান্য একটু বাটার দিয়ে ভেজে নেব, এটা খুলে যাওয়ার সম্ভাবনা কম। এভাবে হাত দিয়ে চেপে, যেহেতু এটা কাঁচা আটা, এটা কিন্তু খুব সুন্দর। তো আমার কিন্তু সবগুলো হয়ে যাওয়ার পর এখানে ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ বাটার দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে এখানে ব্রাশ করে দেওয়ার পর এখন এক এক করে সেই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সব। এখন যেহেতু কড়াইটা বেশি একটা বড় না, এখানে 3 পিস খুব সুন্দরভাবে পারফেক্টলি বসবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঢাকনাটা বাদও দিতে পারেন। ঢাকনা দিলে খুব সুন্দর ফুলে যাবে এবং দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে, ফুলেও গিয়েছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো আমি সবগুলো এক এক করে উল্টিয়ে দিচ্ছি আর ফ্লেভারটা এত দারুণ বের হচ্ছে কি আর বলবো। বাটার দিলে তো এটা স্মেলটা এমনিও দারুণ আসে, আপনার ঘি দিয়েও বাছতে পারেন। তা আমি আবার উপরে একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিলে এটা খেতে যে কী যে মজা, একবার হলেও কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। যে কোনো ধরনের পুর দিয়েও করতে পারেন, ঝটপট করা যায়, আপনারা ডিম দিয়েও করতে পারেন বা সবজি দিয়েও করতে পারেন লোভনীয় এই নাস্তাটা। তা আমি আবার উল্টে ওপর পিসটার মধ্যেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এর ফাঁকে দিয়ে কিন্তু কারেন্টটা চলে গেছে। কারেন্টটা আসলে অনেক ডিস্টার্ব করছে, রেসিপিও করতে পারছি না, অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। তা আমি আবারও 1 চামচ করে সবগুলোর মধ্যে একটু একটু করে বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দিলে কিন্তু দারুণ একটা স্মেল আছে, খেতেও ভালো লাগে। আপনার চাইলে ঘিও দিতে পারেন। সবগুলো উঠে হয়ে যাওয়ার পর আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ কালারটা দারুণ এসেছে। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন লোভনীয় নাস্তাটা। এত মজার নাস্তা, যারা একবার খাবেন বারবার খেতে মন চাইবে। আমি এখন একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এত সুন্দর, খুব অল্প সময়ের মধ্যে লোভনীয় নাস্তাটা হয়ে যায়, যার মন না চাইবে সেও খেতে চাইবে। আশা করি সবার ভালো লাগবে। আজকের এই লোভনীয় রাস্তাটি একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।